অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। ভারতীয় সঙ্গীত জগতের কালজয়ী শিল্পী, যিনি শ্রোতাদের মন জুড়ে যুগের পর যুগ ধরে একইভাবে অধিষ্ঠান করে আছেন, যার গান মানেই ৮ থেকে ৮০ সকলেই সেই গানে মেতে রয়েছেন। আসলে কিশোর কুমার শ্রোতাদের কাছে একটা আবেগ। ৪ আগস্ট প্রখ্যাত এই সঙ্গীত শিল্পী, সুরকার তথা সঙ্গীত পরিচালক কিশোর কুমারের ৯৫তম জন্মদিবস। সেই উপলক্ষে কিশোর কুমারের প্রাক জন্মদিন উদযাপন করা হয়েছিল কলকাতার এক মঞ্চে। এদিন সন্ধ্যায় কিশোর কুমার সৃষ্ট নানান স্বর্ণযুগের কথা মনে করিয়ে দেওয়ার মতো গানে গানে সাজিয়ে তোলা হয় কিংবদন্তি সঙ্গীত শিল্পীর জন্মদিবস উদযাপনের এই অনুষ্ঠান প্রাঙ্গণ। বহু স্বনামধন্য সঙ্গীত শিল্পীদের সমাগম ঘটে এই অনুষ্ঠান প্রাঙ্গণে। বিশিষ্ট সঙ্গীত শিল্পী সাক্ষর বসুর তত্ত্বাবধানে সম্পন্ন হয় এই গোটা অনুষ্ঠান। এই দিনের অনুষ্ঠানের মঞ্চে কিশোর কুমারের গাওয়া বহু জনপ্রিয় গান উপস্থাপন করেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী উষা উত্থুপ, স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত, গৌতম ঘোষ, মনোময় ভট্টাচার্য, রূপঙ্কর বাগচি, শম্পা কুণ্ডু, সুজয় ভৌমিক, তথাগত সেনগুপ্ত, অলিভা চক্রবর্তী, সোনালী চৌধুরী, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় ছাড়াও বহু নামি দামি সঙ্গীত শিল্পীরা। সঙ্গীতের মাধ্যমেই বেঁচে থাকেন শিল্পী, তাদের দুজনেরই কখনো মৃত্যু হয় না। কিশোর কুমারকে নিয়ে বলতে গিয়ে সঙ্গীত শিল্পী উষা উত্থুপ বলেন,
Music is cyclic, just like life. Everything goes around circle and keeps on going. Music never dies, and the song is always bigger than the singer. এটা আমি সবসময় বলি, আজকেও বলবো that ওনার গান will live forever, for generations to come. যদি আমরা, if we give the right signals to the younger generation, it will be wonderful.
এদিনের অনুষ্ঠানে কিশোর কুমারকে এক প্রকার নিজের পরোক্ষ গুরু বলে সম্বোধন করেন সঙ্গীতশিল্পী মনোময় ভট্টাচার্য।
আর কিশোর কুমারের গান, তিনি হয়তো কোনোভাবে পরোক্ষ গুরু আমার, তার কারণ তিনি কীভাবে সেই সময় গলা মানে তার কণ্ঠ থ্রো করতেন, কীভাবে মাইক্রোফোন ইউজ করতেন, তার সেই সময় কীভাবে হাস্কিভাবে গান গাইতেন, যেটা আমরা এখন শুনতে পাই, হ্যাঁ, সেটা তখন থেকেই ওনার কাছ থেকে শেখা। এবং আমার আবার বলি যে সেই সময় যে সকল শিল্পীরা এসেছিলেন তারা প্রত্যেকেই আমার পরোক্ষ গুরু। কিশোর কুমারও তাই, তার কোনো মানে জুড়ি মেলা ভার, শতাব্দীতে হয়তো এরকম একজন শিল্পী জন্মায়।
যুগের পর যুগ ধরে চলে আসা এবং এখনো কিশোর কুমারের গাওয়া গান যে কতটা প্রাসঙ্গিক তা বললেন স্বনামধন্য সঙ্গীতশিল্পী রূপঙ্কর বাগচি।
কিশোর কুমারের গান নিয়ে কত কাজ হচ্ছে রেডিওতে, যে কোনো রেট্রো রেডিও স্টেশনের মিটারই বলে দিচ্ছে যে কিশোর কুমারের গান সবচেয়ে বেশি লোকে শুনতে চায় আর কি।
অন্যান্য শিল্পীর থেকে। তো সুতরাং উনি যে খুব পপুলার এখনও আছেন এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই।
বলা বাহুল্য, কিশোর কুমারের গান শুনলে স্মৃতির সরণিতে হেঁটে পৌঁছে যাওয়া যায় সেই সোনালী দিনগুলিতে, ফের সতেজ করে তোলা যায় মরচে পড়া স্মৃতিকে। অসম গ্রুপের পরিচালনায় আয়োজিত শ্রদ্ধার স্মরণে চির কিশোর এই অনুষ্ঠানে কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে বহু সঙ্গীতপ্রেমী মানুষেরাও সামিল হন এবং শ্রোতাদের উৎসাহ ছিল এই দিনের এই অনুষ্ঠানে চোখে পড়ার মতো। সৃঞ্জিনী পোদ্দারের রিপোর্ট, samay kolkata.